চলে এলাম বন্ধুরা আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আর প্রত্যেক দিন কি ভিডিও দেবো সেটাই বুঝতে পারছি না, তাই ভাবলাম আজকে সরষে ইলিশ রান্না করব। সেই সরষে ইলিশের রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি কিভাবে সরষে ইলিশ বানাবো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছের আঁশটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব।
মাছের আঁশগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে মাছটা কেটে নেব।
চলো বন্ধুরা, মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবারে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। হলুদটা আমি খুব মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে নুন আর হলুদটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে সরষে ইলিশ করার জন্য আমি সরষেগুলো শিলনোড়াতে বেটে নেব। দিয়ে দিচ্ছি হলুদ সরষে, কালো সরষে, দুই রকম সরষে বেটে নেব।
সর্ষে আমার বাটা হয়ে গেছে, এবারে আমি চুলাটা ধরিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কিন্তু বেশি ভাজবো না, হালকা করে উল্টি পাল্টি মাছগুলো আমি হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি উল্টি দেবো মাছগুলো। বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেবো। অপর পিঠটাও হালকা করে ভেজে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেবো। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি যে হলুদ সর্ষে কালো সর্ষে বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। লঙ্কা আমি চারটে চিড়ে নিয়েছিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, দিচ্ছি অল্প একটু নুন। ঝোলটা আমার ফুটে গেছে, এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। অল্প আঁচে জাল দিয়ে 2 মিনিট আমি রান্না করে নেব। অল্প আঁচে জাল দিয়ে 2 মিনিট আমি রান্না করে নিয়েছি। চলো, সরষে ইলিশ আমার রেডি হয়ে গেছে, এবারে আমি কড়া থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এরকম গরম গরম সরষে ইলিশ।
বাঙালির প্রিয় ইলিশ। আর যদি হয় সরষে ইলিশ তাহলে তো আর কোনো কথাই হবে না। গরম ভাতে প্রথম পাতেই যদি থাকে সরষে ইলিশ, এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে, এমনকি ভাতও কম পড়ে যেতে পারে।
এবারে খেয়ে দেখা যাক যে ইলিশ মাছটা কীরকম হয়েছে খেতে। আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, ভাতের সঙ্গে নিলাম এক পিস ইলিশ মাছ, আর তার সঙ্গে নিলাম বন্ধুরা ইলিশ মাছের যে সরষে ইলিশ হয়েছে সরষের একটু গ্রেভি নিয়ে নিলাম। চলো এবারে খেয়ে দেখা যাক যে কীরকম স্বাদ হয়েছে।
সত্যি বন্ধুরা, সরষে ইলিশটা দারুণ টেস্ট হয়েছে। আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করো, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, আবার নিয়ে
কোনো ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।